মায়ের দোয়ার বরকত। একবারের কথা, রাফি নামের এক যুবক ছিল। ছোটবেলা থেকেই তার মা তাকে অনেক ভালোবাসতেন, সব সময় তার জন্য দোয়া করতেন। কিন্তু বড় হওয়ার পর রাফি কাজ নিয়ে এত ব্যস্ত হয়ে যায় যে মায়ের প্রতি যত্ন নেওয়া কমে যায়। একদিন রাফির মায়ের পা হঠাৎ চোট পায়। তিনি রাফিকে বললেন, বাবা, একটু পানি এনে দাও। রাফি কাজের ব্যস্ততায় বলল, মা, একটু অপেক্ষা করো। মা চুপচাপ থাকলেন। রাতে রাফি ঘুমিয়ে পড়লে তিনি চোখের পানিতে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়াত দাও। পরের দিন সকালে রাফি অফিসে যাওয়ার সময় হঠাৎ তার গাড়ি বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করেও গাড়ি চালু করতে পারল না। এক বৃদ্ধ লোক এসে বলল, বেটা, মায়ের দোয়া ছাড়া দুনিয়ার কোনো কাজ সহজ হয় না। মাকে খুশি করো, দেখবে তোমার সব সমস্যা দূর হয়ে যাবে। রাফির সেই কথা মনে রেখে বাড়ি ফিরে মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইল। মায়ের পায়ে হাত রেখে বলল, মা, আমাকে মাফ করে দাও, আমি তোমার জন্য সময় দিইনি, এখন থেকে তোমার সেবা করব। মা হেসে বললেন, আল্লাহ তোমার সব কাজ সহজ করে দেবেন ইনশা আল্লাহ। এরপর থেকে রাফি মায়ের সেবা শুরু করলো। আশ্চর্যজনকভাবে তার জীবনের সব কাজ সহজ হয়ে গেল। শিক্ষা: মায়ের সেবা ও তাদের দোয়া আল্লাহর রহমত নিয়ে আসে। মাকে ভালোবাসুন, তাদের সেবা করুন, দেখবেন ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।